ইদানিং দেখতেছি ফেসবুকে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার তারা সফল হতে চায় এবং বড় একজন ইউটিউবার হতে চায় এবং ইউটিউব ফেসবুক থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে চায়। এই ভিডিওটি আপনার জন্য। আপনি লাইফে যদি ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে কোনো কিছু করতে চান বা সফল একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চান এবং আপনারা যদি স্বপ্ন থাকে একটা সিলভার প্লে বাটনের এবং ইউটিউবার হতে চান, তাহলে কয়েকটা কথা আপনাদেরকে বলবো। এই ভিডিওটি যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি মনে করি আপনি ফেসবুক এবং ইউটিউবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। নাম্বার ওয়ান, ফেসবুক এবং ইউটিউবে যখন আমরা কন্টেন্ট ক্রিয়েট করি তখন কিন্তু আমাদের একটা বিষয় সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে আমাদের আশেপাশের লোকজন, বন্ধু বান্ধব আমাদেরকে নিয়ে তো তাচ্ছিল্য করতে থাকে। এই বিষয়টা আপনি একটু লক্ষ্য করবেন, যে যাই বলুক না কেন আপনার টার্গেট ফিল আপ করতে হবে। সে নিয়ে সেজন্য আপনাকে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ভিডিও ক্রিয়েট করতে হবে। এই সম্মুখীনটা হলেও আপনাকে হাল ছেড়ে দিলে চলবে না। নাম্বার টু, আপনাকে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং আপনি যে আজে বাজে ভিডিও করলে আপনার ভিডিও মানুষ খাবে বা আপনি এই ভিডিও থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন সেটা কিন্তু না। আমি ফেসবুক ফেসক্যাম শো করে একটা ভিডিও করে আপলোড আপলোড করে দিলাম, মানুষ দেখবে, এটা কিন্তু দশ বিশ পাঁচশো দুইশো ভিডিও ভিউ হতে পারে, এটা কিন্তু ইনকাম করতে পারবেন না বা সাফল্য অর্জন করতে পারবেন না। কাজেই এই ভিডিওর মধ্যে এমন কিছু ফুটাই তুলুন যেই ভিডিওগুলো অন্য দশজন আপলোড করে না এবং আপনার ভিউয়ার্স যারা রয়েছে তারা ওই ভিডিওতে যে কি ইনফরমেশন আপনি রেখেছেন তারা যেন বুঝতে না পারে সম্পূর্ণটা না দেখলে। যখন আপনি কোনো ভিডিও তৈরি করবেন প্রথম দশ সেকেন্ড, আপনি যদি শর্ট ভিডিও করেন তাহলে প্রথম কয়েক সেকেন্ড বা প্রথম কয়েক মিনিট এমন কিছু আকর্ষণীয় জিনিস সেখানে জুড়ে দেবেন যে ওই আকর্ষণীয় জিনিসগুলো দেখে আপনার ভিউয়ার্সরা সম্পূর্ণ ভিডিও দেখে মানে দেখতে বাধ্য হয়। নাম্বার থ্রি, আপনি কখনো হাল ছেড়ে দিবেন না, আপনার টার্গেট থাকবে ভিডিও আপলোড করা। এই টাকা ইনকামের পিছনে ছুটলে কিন্তু আপনি কখনোই ফেসবুক বা ইউটিউবে সফল হতে পারবেন না। আপনার টার্গেট থাকবে নির্দিষ্ট কন্টেন্ট, নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করে ভিডিওতে ভালো ইনফরমেশন দিয়ে আপনার কন্টিনিউ ভিডিও আপলোড করার সময় নির্ধারণ করে। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করেন, মনে করেন প্রতিদিন বিকাল চারটায় আপনি ভিডিও আপলোড করতেই হবে প্রতিনিয়ত, বা প্রতি সপ্তাহে যদি আপনার ভিডিও আপলোড করতে হয় প্রতি শুক্রবারে সময় সাতটা, এরকম নির্ধারিত সময়ে আপনার ভিডিও কিন্তু আপলোড করতেই হবে। এমন নির্ধারিত সময়ে কিন্তু ভিডিও আপলোড করলে আপনার যে সকল ভিউয়ার্স বা কন্টেন্ট আপনার দেখে তারা কিন্তু আপনার ভিডিওটি দেখার জন্য আগ্রহ থাকবে। আর যখন কিনা দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে কোনো প্রকার ভালো ইনফরমেশন রয়েছে, হয় শিক্ষণীয় জিনিস রয়েছে বা হাসি রয়েছে বা কোনো তথ্যবহুল কিছু রয়েছে, এমন কিছু যখন আপনার ভিডিওতে তুলে ধরতে পারবেন তখন দেখবেন আপনার ভিডিও কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট সবকিছুই বেড়ে যাবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার একটা চান্স থেকে যাবে। এই কয়েকটা বিষয় আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম যে আমি কিন্তু মোটামুটি ইউটিউবে সফল হয়েছিলাম এবং ইউটিউবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম। তো এখন দেখি ইদানিং প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, বাট তারা ফেসবুক ইউটিউবে কোথাও সফল না। সেজন্য তাদের সাফল্যের জন্য আমি কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করলাম। এই ভিডিওটি আপনাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবেন যারা কিনা ফেসবুক এবং ইউটিউবে সাফল্য অর্জন করতে চায়। তো ভিডিওটি শেয়ার করবেন এই কামনা ব্যক্ত করে আসসালামু আলাইকুম। ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন, আর না করলেও বিষয় না, কারণ আপনারা ফলো না করলেও আমার কিন্তু বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে, অ্যাওয়ার্ড রয়েছে, এটা আপনারা ফলো না করলে আমার যায় আসে না, ঠিক আছে? বাট ভিডিওটি শেয়ার করবেন তাদের কাছে যারা কিনা ফেসবুক এবং ইউটিউবে সফল হতে চান, তাদের কাছে শেয়ার করলে তারা মোটামুটি এই ভিডিওটি দেখে তারা সফল হতে পারে।